ইসলামী বিচার ব্যবস্থা সম্পর্কে আলোচনা করতেছিলাম, এমন সময় আমাকে বলা হলো শিবিরের বক্তা তাকে স্টেজ থেকে নামাও। আমি বলছিলাম, ভাই শিবির করা তো অত সহজ নয়, শিবির ইসলামী ছাত্র শিবির মুখের কথা নয়। শিবির কি জানিস তুই বেটা? অপবাদ দিলে হয় না। এই শিবিরের অনেকগুলো ক্যাটাগরি আছে, সমর্থক আছে, কর্মী আছে, সাথী আছে, সদস্য আছে। শিবিরের সদস্য হতে কতগুলো বই পড়া লাগে তুমি জানো? এই বইগুলো আবার ইসলাম ইংলিশ ফিংলিশ নয়, ইসলামিক আকীদার উপরে, কোরআন সুন্নাহর আকীদার উপরে এই বইগুলো। শিবির করতে হলে দৈনিক রিপোর্ট রাখতে হয়, কোরআন তেলাওয়াত করছে কিনা, সে হাদিস তেলাওয়াত করছে কিনা, সে ইসলামী কয় পৃষ্ঠা বই পড়ছে, সে কয়জন দিনী ভাইয়ের সাথে যোগাযোগ করছে, কয়জন কাকে সে দাওয়াত দিয়েছে, কত ঘন্টা সে ইসলামের পথে ব্যয় করলো, সবকিছু তাকে লিখতে হয়। অপবাদ দিলেই হয় না। তবে হ্যাঁ, আল্লাহ যদি আমাকে সেই দলে শামিল করে, আমি তো আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞ। কারণ যেটার মধ্যে হাজার স্কুল পড়ুয়ার ভাইয়েরা তাহাজ্জুদের যায় নামাজে চোখে অশ্রু ঝরায়, ফজরের জামাতে ওই যুবকদেরকে পাবেন, যেই যুবকরা সিগারেটের আড্ডায় নাই, যেই যুবকেরা মদের আড্ডায় নাই, যেই যুবকেরা জেনার আড্ডায় নাই, যেই যুবকদেরকে আপনি চাইলেও তাদেরকে মদের বোতল ধরাইতে পারবেন না। আমরা দেখেছি জেনারেল পড়ুয়া যেই স্টুডেন্টগুলো মদের আড্ডা থেকে, সিগারেট থেকে, ধূমপান থেকে বিরত থাকে, ওরা ইসলামী ছাত্র শিবির করে, যার কারণে তারা সিগারেটের আড্ডা নেই, মদের আড্ডায় নেই, জুয়ার আড্ডায় নেই। অত সহজ নয়, অপবাদ দিয়ে দিলেই হয়। আমি মনে করি আপনার ছেলেকে ঢুকায় দেন, তাহলেই হয়তো আপনার ছেলে সিগারেটে যাবে না, মদের আড্ডায় যাবে না, অন্যায় অশ্লীলের মধ্যে যাবে না। আপনি দেন আপনার সন্তানকে, দেখবেন সেই সন্তান সোনার সন্তানে পরিণত হয়ে গেছে।